মার্ক্সীয় রাষ্ট্রতত্ত্ব ও জননীতি। ভূমিকা। রাষ্ট্রের প্রকৃতি ও কার্যাবলী সম্পর্কে বিভিন্ন রাজনৈতিক দর্শনের মধ্যে মার্ক্সবাদ অন্যতম গুরুত্বপূর্ণ একটি তত্ত্ব। এই তত্ত্ব রাষ্ট্রকে কোনো প্রাকৃতিক বা নৈতিক প্রতিষ্ঠান হিসেবে দেখে না, বরং এটি একটি কৃত্রিম যন্ত্র যা সমাজের শাসক শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য গঠিত। কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের মতে, রাষ্ট্র একটি শ্রেণী শোষণের হাতিয়ার, যা মালিক শ্রেণীর আধিপত্য বজায় রাখে এবং শোষিত শ্রেণীকে দমন করে। তবে সমাজের বিবর্তনের ধারায় একসময় সর্বহারা শ্রেণীর শাসন প্রতিষ্ঠিত হবে এবং রাষ্ট্রের বিলোপ ঘটবে। ফলে একটি সাম্যবাদী সমাজ গড়ে উঠবে, যেখানে শ্রেণী বৈষম্য থাকবে না। রাষ্ট্র সম্পর্কে এই দৃষ্টিভঙ্গি মূলত সমাজের শ্রেণীদ্বন্দ্বের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত মানব সমাজের বিকাশ পর্যবেক্ষণ করলে দেখা যায়, সমাজ মূলত পাঁচটি পর্যায়ের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে: আদিম সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সমাজতান্ত্রিক সমাজ, পুঁজিবাদী সমাজ এবং অবশেষে সমাজতান্ত্রিক ও সাম্যবাদী সমাজ। মার্ক্সের মতে, প্রথম পর্যায়ে সমাজে কোনো শ্রেণী বিভাজন ছিল না, কিন্তু ব্যক্তিগত সম্পত্তির আবির্ভাবের পর থেকে সমাজের শ্রেণীদ্বন্দ্বের সূচনা হয়। দাস সমাজ থেকেই এই দ্বন্দ্বের এই দ্বন্দ্ব স্পষ্ট হতে থাকে, যেখানে একদিকে ছিল শাসক ও মালিক শ্রেণী, আর অন্যদিকে ছিল শ্রমজীবী বা শোষিত শ্রেণী। রাষ্ট্র মূলত এই শাসক শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য কাজ করত এবং নির্যাতিত শ্রেণীকে দমনের জন্য ব্যবহৃত হতো। সমাজতান্ত্রিক ধাঁচের সমাজ গড়ে ওঠার আগে রাষ্ট্র ও জননীতি। সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার আগে রাষ্ট্রের ভূমিকা থাকে শাসক শ্রেণীর আধিপত্য বজায় রাখা এবং শোষণ প্রক্রিয়াকে শক্তিশালী করা। রাষ্ট্র এই রাষ্ট্র এই সময় শাসক শ্রেণীর হাতের হাতিয়ারে পরিণত হয়, যা সর্বহারা শ্রেণীর স্বার্থের বিরুদ্ধে ব্যবহৃত হয়। রাষ্ট্র এমনভাবে কাজ করে যাতে পুঁজিপতি বা মালিক শ্রেণীর ক্ষমতা টিকে থাকে এবং শ্রমিক বা দরিদ্র শ্রেণীর চিরকাল শোষিত হয়ে থাকে। জননীতি প্রণয়নের ক্ষেত্রে রাষ্ট্র শ্রেণীগত স্বার্থ বজায় রাখে। সাধারণত যে নীতিগুলি গৃহীত হয় সেগুলো সেগুলো উচ্চবিত্ত ও ক্ষমতাশালী শ্রেণীর উন্নয়নকেই কেন্দ্র করে তৈরি হয়। এই ধরনের রাষ্ট্রে দরিদ্র শ্রেণীর প্রতি বৈষম্যমূলক নীতি আরোপ করা হয় এবং তাদের অধিকারের দাবিকে দমন করা হয়। প্রায়শই রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে ব্যবহার করে এই শ্রেণীকে নির্যাতন করা হয়, যাতে তারা কোনো প্রতিরোধ গড়ে তুলতে না পারে। সাম্যবাদী সমাজ গঠন গঠনকালীন রাষ্ট্র ও জননীতি। মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার চূড়ান্ত রূপ রূপ হবে সাম্যবাদী সমাজ, যেখানে রাষ্ট্রের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তবে তার আগে একটি সমাজতান্ত্রিক পর্যায় আসবে, যেখানে সর্বহারা শ্রেণীর একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে। এই পর্বে কেবল রাষ্ট্র কেবলমাত্র শ্রমিক ও কৃষকদের স্বার্থে কাজ করবে এবং সম্পদের সমবন্টন নিশ্চিত করবে। জননীতি রাষ্ট্র জননীতির ক্ষেত্রে রাষ্ট্র এমন ব্যবস্থা গ্রহণ করবে যাতে সমাজের সকল সদস্য সমান সুযোগ পায়। কমিউনিস্ট পার্টি রাষ্ট্রের মূল পরিচালন পরিচালনাকারী শক্তি হবে এবং গণতান্ত্রিক কেন্দ্রিকতা নীতি অনুসরণ করে নীতি নির্ধারণ করা হবে। এই পর্যায়ে রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে জনগণের কল্যাণ নিশ্চিত করা এবং ধনী গরিবের ব্যবধান কমিয়ে আনা। নয়া মার্ক্সবাদী রাষ্ট্রতত্ত্ব ও জননীতি। রাষ্ট্র মার্ক্সবাদী রাষ্ট্রতত্ত্বের বিকাশের সঙ্গে সঙ্গে কিছু নতুন চিন্তাধারার সংযোজন ঘটে, যা নয়া মার্ক্সবাদ বা নিউ মার্কসিজম নামে প্রতিষ্ঠিত। এই তত্ত্ব এই তত্ত্বের অন্যতম প্রবক্তা ছিলেন অ্যান্তনিও গ্রামসি, যিনি রাষ্ট্রের ভূমিকা নিয়ে একটি নতুন ব্যাখ্যা প্রদান করেন। তার মতে, রাষ্ট্র কেবলমাত্র বল প্রয়োগের মাধ্যমেই জনগণকে শাসন করে না, বরং মতাদর্শগতভাবে জনগণকে প্রভাবিত করেও আধিপত্য বজায় রাখে। রাষ্ট্রের পাশাপাশি বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, গণমাধ্যম, সাংস্কৃতিক প্রতিষ্ঠান এগুলো জনগণের চেতনায় শাসক শ্রেণীর মতাদর্শ প্রতিষ্ঠিত করতে সাহায্য করে। ফলে জনগণ শাসক শ্রেণীর শোষণকে স্বাভাবিক মনে করতে পারে করতে থাকে এবং প্রতিরোধ গড়ে তোলার প্রয়োজনীয়তা অনুভব করে না। এই চিন্তাভাবনা অনুসারে জননীতির ক্ষেত্রেও রাষ্ট্রের ভূমিকা প্রভাবশালী শ্রেণীর স্বার্থ রক্ষার দিকে ঝুঁকে থাকে। রাষ্ট্র এমন নীতি গ্রহণ করে যা পরোক্ষভাবে সমাজের ধনী শ্রেণীর স্বার্থ রক্ষা করে এবং শোষিত শ্রেণীর অবস্থার পরিবর্তন করতে বাধ্য হয়। সমকালীন মার্ক্সবাদ ও জননীতি। মার্ক্সবাদী চিন্তাধারায় আধুনিক সংস্করণে সমাজের শ্রেণী বিভাজন আরও গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে। রাল্ফ মিলিব্যান্ড এবং নিকোস পুলানজাস এর মতে, সমাজে কেবলমাত্র দুটি শ্রেণী, বুর্জোয়া ও প্রোলেতারিয়েত নেই, বরং আরও কিছু মধ্যবর্তী শ্রেণী রয়েছে। বর্তমান সমাজে বিভিন্ন ধরনের শ্রেণী কর্মী শ্রেণী যেমন white collar, grey collar, blue collar ও পিঙ্ক কলার কর্মীরা রাষ্ট্র ও সমাজের বিভিন্ন স্তরে ভূমিকা পালন করছে। সমকালীন রাষ্ট্র ব্যবস্থায় জননীতি সাধারণত ব্যবসায়িক শ্রেণীর স্বার্থে তৈরি হয়। যদিও আনুষ্ঠানিকভাবে জনকল্যাণমূলক নীতি গ্রহণ করা হয়, তবে তা মূলত ক্ষমতাসীন শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য ব্যবহৃত হয়। শ্রমিক ও নিম্নবিত্ত জনগোষ্ঠীর জন্য কিছু নীতি গ্রহণ করা হলেও তা কার্যত উচ্চবিত্ত উচ্চবিত্ত শ্রেণীর নিয়ন্ত্রণেই থাকে। মার্ক্সবাদী রাষ্ট্রতত্ত্বের আলোকে ভারতের জননীতি। ভারতের সংবিধানে গণতন্ত্রের পাশাপাশি সমাজতন্ত্রের কথা বলা হলেও বাস্তবে ভারতীয় রাষ্ট্রব্যবস্থা পুঁজিবাদী কাঠামোর মধ্যেই পরিচালিত হয়। ভারতের অর্থনৈতিক নীতির বিশ্লেষণ করলে দেখা যায় যে সরকার মূলত কর্পোরেট শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য নীতি গ্রহণ করে। উদাহরণস্বরূপ স্বরূপ উনিশশো একানব্বই সালের পর থেকে ভারত ব্যাপকভাবে বেসরকারিকরণ ও উদারীকরণ নীতি গ্রহণ করেছে, যার ফলে ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য বেড়েছে, শ্রমিকদের অধিকার সংকুচিত করা হয়েছে এবং সরকারি নিয়ন্ত্রণ ধীরে ধীরে কমিয়ে দেওয়া হয়েছে।
শ্রম আইন সংস্কারের ক্ষেত্রেও দেখা যায় যে ন্যূনতম মজুরি খুব সামান্য পরিমাণে বৃদ্ধি হয়েছে, যা শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করতে ব্যর্থ হয়েছে। দু হাজার সতেরো সালে দৈনিক ন্যূনতম মজুরি মাত্র দু টাকা বৃদ্ধি করা হয়, যা প্রকৃতপক্ষে কোনো ইতিবাচক পরিবর্তন আনতে পারেনি। এই ধরনের নীতির কারণে সমাজে বৈষম্য আরও বৃদ্ধি পায় এবং শ্রমজীবী জনগোষ্ঠী আরও দুর্বল অবস্থায় পড়ে। উপসংহার: মার্ক্সীয় রাষ্ট্রতত্ত্ব সমাজের শ্রেণীদ্বন্দ্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রকৃতি বিশ্লেষণ করে এবং দেখায় যে রাষ্ট্র কেবলমাত্র শাসক শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য কাজ করে। বর্তমান বিশ্ব ব্যবস্থার বিশ্লেষণ করলে দেখা যায় যে রাষ্ট্র সরকারি বল প্রয়োগের মাধ্যমে শাসন না করলেও মতাদর্শের মাধ্যমে জনগণের জনগণকে শাসনের প্রতি অনু আনুগত্যশীল করে তুল তুলছে। ভারতের বাস্তব পরিস্থিতির বিচার করলে দেখা যায় যে যদিও রাষ্ট্র সমাজতন্ত্রের কথা বলে, বাস্তবে এটি মূলত পুঁজিবাদী কাঠামোর মধ্যেই পরিচালিত হয় এবং কর্পোরেট শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য কাজ করে। এই বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায়, মার্ক্সবাদী রাষ্ট্রতত্ত্ব আজও অন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং সমসাময়িক রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি বোঝার জন্য এটি গুরুত্বপূর্ণ।